আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের দেখাবো রিলস ভিডিওতে আপনারা কিভাবে মিউজিক লাগাইলে কোনো কপিরাইট আসবে না, কোনো সমস্যা হবে না। তো রিলস ভিডিওতে যে কোনো ধরনের গান বা সাউন্ড ইফেক্ট লাগাইতে পারবেন। তো চলেন আমি আপনাদের স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাই, তো সাথে থাকুন। ফেসবুকের অফিসিয়াল আইডিতে যাব। মনে করেন আমি আমার ফেসবুক অফিসিয়াল আইডিতে এলাম। এখান থেকে আপনারা এই যে এই জায়গায় যে ক্রিয়েট রিল, এই জায়গাতে রিল আপলোড করতে পারবেন, আবার আপনারা এই জায়গাতে রিল আপলোড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা রিল ভিডিও নেই, ভিডিও নিয়ে দেখাই আপনাদের কিভাবে মিউজিক লাগাবেন। তো এখান থেকে আমি ক্রিয়েট রিলও গেলাম। তো এখান থেকে ধরেন আমি আমার একটা এই ভিডিওটা নিলাম। তো এই ভিডিওটা নেওয়ার পরে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো আমি এখান থেকে আমার ভিডিও সাউন্ডটা কমাই দিলাম।
আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ।
ভিডিও সাউন্ডটা কমানোর পরে তো এই যে দেখতেছেন না অ্যাড মিউজিক, অ্যাড মিউজিকেতে আমি এই যে অ্যাড মিউজিক, এই অ্যাড মিউজিকেতে আমি মিউজিকটা অ্যাড করব। কিন্তু এখানে একটা নিয়ম আছে, এই নিয়মভাবে অ্যাড করব। তো চলেন আমি দেখাই। তো আমি অ্যাড মিউজিকে ক্লিক করলাম। এই যে এই জায়গাতে ধরেন এখানে আমি মিউজিকটা লাগাবো, কিছু কিছু পরিবর্তন আছে মানুষের, এই মিউজিকটা আমি ঠিক
কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা।
তো আমি এই মিউজিকটা লাগাবো। তো এই মিউজিকটা তো কিভাবে করব, আমি অপশন টিপ দিলাম।
কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে।
তখন আপনারা এই যে এখানে দেখতেছেন না স্টার, স্টারের শেষের দিকে
কিছু কিছু কিছু
আইন না, তো এই যে এই জায়গার মধ্যে দেখবেন,
কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে, আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা করে নাই।
এই জায়গার মধ্যে দেখবেন এই যে আপনাদের দেখাই স্টারটা আছে না, স্টারের লাস্টে আনবেন, তাহলে মনে করেন আপনাদের আইডিতে কোনো কপিরাইট ইস্যু আসতো না মিউজিকের।
এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনে আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি।
তো চলেন আমি এখান থেকে ধরেন এই যে এভাবে যখন টান দিবেন তখন এরকমভাবে আইব।
আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি, কিছু কিছু পরিবর্তন মানুষ নিজেই করে,
এখান থেকে আমি এটা নিলাম, এখান থেকে নিয়ে আমি ডানা টিপ দিলাম।
আর কিছু কিছু পরিবর্তন মানুষের জীবনে আসে যেটা সে কখনোই চায় না, কখনোই আশা করে।
এখান থেকে আবার মিউজিকটা বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। তো আমি আমার মিউজিকটা বাড়াই দিলাম, বাড়াই দিয়ে এখন ডানে ক্লিক করলাম।
এরকম অনেক জিনিস ঘটে, সেটা আমার জীবনে বহুবার ঘটেছে। আমি যেটা করতে চেয়েছি সেটা করতে পারিনি।
তো আমার মিউজিকটা এখন চলতেছে।
আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে চলে গেছে।
তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে তো আমি এখান থেকে ডিসক্রিপশনে কিছু লিখব। তো কিছু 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 পরিবর্তন। তো এটা লেখা আমি কিছু হ্যাশট্যাগ দিলাম, ধরেন reel reel video reel video. তো এইভাবে আমার হ্যাশট্যাগ দেওয়া হইলে এখান থেকে মনে করেন আপনারা আবার শেয়ার টু your story, এখান থেকে আপনি এটা চালু করে দিতে পারবেন। তো এটা চালু করতে পারবেন। আর তারপর হইতেছে আপনার এখান থেকে এটি দেওয়ার পরে আপনার আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। কারণ আমি আমার ভিডিওটা আমার আইডিতে শেয়ার করলাম, তো আমার ভিডিওটা আপলোড হইতেছে। আপলোড হওয়ার পরে দেখাইতেছি, আপনারা দেখতে পারবেন এ আমার ভিডিওটা আমার আইডিতে পোস্ট হইব, মানে সাউন্ড ছাড়া, সাউন্ডের সাথে। তো এইভাবে আপনারা যদি ভিডিও বানান তাহলে মনে করেন কোনো কপিরাইট ইস্যু আইতো না, এভাবে আপনারা আপলোড করতে পারবেন। কিন্তু এই কথাটা সবসময় মাথায় রাখতে হইব, যে ভিডিওটা আপলোড করবেন এটা দুইটা স্টার থাক বা তিনটা স্টার হোক, এটার আপনারা লাস্টে নেবেন, টান দিয়ে লাস্টে নিয়ে লাস্টের মিউজিকটা লইবেন, লাস্টের মিউজিকটা লইয়া ভিডিও বানাবেন, দেখবেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট ইস্যু আইতো না। তো আমার ভিডিওটা আপলোড হইতেছে, তো আপলোড হোক, তারপরে আমি আবার আসতেছি। তো এভাবে আপনারা reel video আপলোড করতে পারবেন। তো এভাবে আপলোড করলে কোনো সমস্যা নাই। তো ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন, আর যারা যারা এভাবে ভিডিও আপলোড করতে চান তারা আপলোড করবেন, তো কোনো কপিরাইট কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।